আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, জানি আপনারা অনেক ব্যস্ত রয়েছেন, তারপরও ভিডিওটি ক্রিয়েট করার কারণ হলো অনেকেরই রিকোয়েস্ট ছিল, সেজন্য ভিডিওটি ক্রিয়েট করলাম। সকলকে আগাম ঈদের শুভেচ্ছা, অবশ্যই ভালোভাবে দিনগুলো পার করেন ঈদের। আজকের আলোচনার ভিডিওর টপিকটি কিন্তু ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, এই স্টকটির তথ্যগুলো সংগ্রহ করুন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি আপনাকে আমি বলতেছি না যে এটিতে বিনিয়োগ করুন, আমি আপনাকে বলার চেষ্টা করে দিছি এই স্টকটির তথ্যগুলো সংগ্রহ করুন। তো আজকের আলোচনার যে স্টকটি সিনো বাংলা ইন্ডাস্ট্রি, এই স্টকটির তথ্যগুলো আপনারা ধীরে ধীরে আমি যে তথ্যগুলো বোঝানোর চেষ্টা করব সেই তথ্যগুলো আপনারা সংগ্রহ করে রাখ। দেখুন, প্রয়োজনে ডায়েরিতে এন্ট্রি করে রাখ। হাতে একটি কাগজ নেন, কলম নেন, যে তথ্যগুলো আপনাদেরকে দেখাই সে তথ্যগুলো আপনারা বুঝতে পারলে আপনাদের যে কোনো স্টকের ক্ষেত্রে কিন্তু সহযোগিতা করবে। তো আজকের আলোচনার সিনো বাংলা ইন্ডাস্ট্রি লিমিটেড স্টকটির ন্যাব রয়েছে ছাব্বিশ টাকা আটান্ন পয়সা। ন্যাবটি হলো একটি শেয়ারের সম্পদ মূল্য, অ্যাসেট যেটাকে আমরা বলি, এটি হলো পার শেয়ার। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই কোম্পানিটির শেয়ার সংখ্যা খুবই কম, যেখানে তিন কোটি তিন লক্ষর মতন শেয়ার সংখ্যা রয়েছে। এই কোম্পানিটি আমরা যখন একটি স্টক চয়েস করি তখন কিন্তু এই যে শেয়ার সংখ্যাটি ফলো করি, যে কোম্পানিটি টোটাল শেয়ার সংখ্যা কত রয়েছে। আমরা যখন একটি কোম্পানিকে চয়েস করি, সে কোম্পানিটি ডিসেম্বর ক্লোজিং না জুন ক্লোজিং নাকি মার্চ ক্লোজিং নাকি বিভিন্ন ক্লোজিং থাকে। বেশিরভাগ কোম্পানি ডিসেম্বর ক্লোজিং এবং জুন ক্লোজিং। আমরা এই যে ক্লোজিংটি জুন ক্লোজিং এটি দেখতেই পারতেছি। তো এই জুন ক্লোজিং স্টকটিকে আমরা আজকে চয়েস করলাম আলোচনা করার জন্য। এই কোম্পানিটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে সাতাশ পয়সা আয় রয়েছে, সেকেন্ড কোয়ার্টারে একুশ পয়সা আয় রয়েছে। আগামী আগামী মাসে আরেকটি কোয়ার্টার আসবে, সেই কোয়ার্টারে আমরা দেখতে পারবো কেমন আয় রয়েছে। এই কোম্পানিটি আমরা দেখব গত অর্থ বছরে তারা কি ডিভিডেন্ড দিয়েছিল। আমরা ইতিমধ্যে ফলো করিতেছি এই কোম্পানিটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা কত আছে সেটিও আমাদের ফলো করার প্রয়োজন। আমি আপনাদেরকে পূর্বে বলেছি এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে তিন কোটি তিন লক্ষ এবং পাবলিকের হাতে এই মুহূর্তে পার্সেন্টেজ রয়েছে উনষাট দশমিক একাত্তর। এই অনুযায়ী কিন্তু পাবলিকের হাতে শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি একাশি লক্ষ শেয়ার সংখ্যা। তো এটি আপনারা যখন চয়েস করবেন যে কোনো স্টক, তখন এই পার্সেন্টেজটি দেখবেন, পাবলিকের হাতে কত পার্সেন্ট, ডাইরেক্টরের হাতে কত পার্সেন্ট, গভর্নমেন্টের হাতে কত পার্সেন্ট, ইনস্টিটিউটের কাছে কত পার্সেন্ট, ফরেনারের কাছে কত পার্সেন্ট, এই বিষয়গুলো ফলো করবেন প্রতিটি স্টকের চয়েস করার পূর্বে। তো এখন আপনাদেরকে নিয়ে যাব ডিএসসির ওয়েবসাইটে। ডিএসসির ওয়েবসাইট থেকে এই কোম্পানিটির আরও তথ্য দেখব, যেখানে সিনো বাংলা ইন্ডাস্ট্রির স্টকটির আমরা বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তার রেকর্ডটি কি রয়েছে সেটি আমরা ফলো করব। ইতিমধ্যে আপনারা দেখতেছেন সর্বনিম্ন তিরিশ টাকা দশ পয়সা পর্যন্ত আসছিল এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একান্ন টাকা আশি পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি আপনারা জানেন, পূর্বেই বলেছি যে তিন কোটি তিন লক্ষর মতন শেয়ার সংখ্যা রয়েছে। এই কোম্পানিটি আপনারা যদি তাকাই যে এটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল কত সালে, এই কোম্পানি তালিকাভুক্ত হয় এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আমরা পূর্বের দেখি তাহলে দেখতেই পারতেছি দুই হাজার বাইশ সাল থেকে সরি দুই হাজার পনেরো সাল থেকে তারা ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং দুই হাজার বাইশ সালে তারা এক পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেয়। এটি তার তাদের প্রথম স্টক ডিভিডেন্ড। আবার এই কোম্পানিটি দুই হাজার এগারো সালে আমরা দেখতে পারি যে একটা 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 থেকে একটাই একটা রাইট ইস্যু করে এবং দুই হাজার চব্বিশ সালে দেখা যাচ্ছে দুইটাই একটি রাইট ইস্যু হয়েছিল। তো এটি ছিল সিনো বাংলা সিনো বাংলার আজকের তথ্য এবং এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইম আমরা ডিএসসির ওয়েবসাইট থেকে কিন্তু দেখতে পাই। তো অবশ্যই একজন বিনিয়োগকারী এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে কিনা সেই তথ্যগুলো যেন ফলো করে এবং এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে, এটি আপনারা ফলো করবেন। এই কোম্পানিটির বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা এই কোম্পানিটি একটি ওয়েবসাইট রয়েছে যেখানে ক্লিক করে আপনারা জেনে আসতে পারেন এই কোম্পানিটি কেমন ধরনের পণ্য বাজারজাত করে থাকে। আপনাদেরকে যদি এই কোম্পানিটির ওয়েবসাইটে প্রবেশ করাই এবং ওয়েবসাইট থেকে আপনাদেরকে শুধু কিছু তথ্য দেখানোর চেষ্টা করি, এটি প্রতিটি স্টকের ক্ষেত্রে কিন্তু আপনারা বিনিয়োগ করার পূর্বে যাচাই বাছাই করে নেবেন এবং এই তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আরও তথ্য জানাবো। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই কোম্পানিটির ওয়েবসাইট। তাদের এই যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে তাদের ফ্যাক্টরিটি, তাদের কর্মীদের অবস্থান, যে পোশাক পরে তারা ফ্যাক্টরিতে প্রবেশ করে, তাদের যে পণ্যগুলো বাজারজাত করে থাকে, এগুলো আপনারা তাদের দেখতে পারেন এবং তাদের নোটিশ বোর্ড রয়েছে, সেখান থেকে আপনারা আরও অনেক তথ্য সংগ্রহ করবেন, যে তথ্যগুলো আপডেট থেকে থাকে। নোটিশ বোর্ড থেকে আপনারা কোম্পানির একটি আপডেট নিউজ কিন্তু পেয়ে যাবেন। এটি প্রতিটি কোম্পানির ক্ষেত্রে সেম এবং ওয়েবসাইটে তাদের এই তথ্যগুলো থাকে। এই ছিল সিনো বাংলা ইন্ডাস্ট্রির পণ্য বাজারজাত করে থাকে যে পণ্যগুলো, সেগুলো আপনাদেরকে দেখালাম। এখন চলে যাব এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, এই কোম্পানিটির আরএসআই কত, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কত, সে সকল তথ্য আপনাদেরকে দেখাবো। দয়া করে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যে সকল বিনিয়োগকারী ভাই বোনেরা ভিডিওটি টেনে টেনে দেখেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি আবার না টেনে দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার প্রয়োজনে আবারও শুরু থেকে দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার সিনো বাংলা স্টকটির সাপোর্ট, রেজিস্ট্যান্স এই মুহূর্তে কি হতে যাচ্ছে, স্টকটির আরএসআই কত, সেটি আপনাদেরকে দেখাবো। আজকের স্টকটির আরএসআই একান্ন দশমিক চৌচল্লিশ। আপনারা সকলেই জানেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই আমরা বিনিয়োগ করব, হাই আরএসআই এক্সিট নিব। এখানে বলা প্রয়োজন আপনাদেরকে, এই স্টকটির সাপোর্ট এই মুহূর্তে রয়েছে পঁয়তাল্লিশ টাকা তিরিশ পয়সা, আর এই কোম্পানিটি ক্লোজিং হয়েছিল আটচল্লিশ টাকা দশ পয়সায়। কোম্পানিটির আজকের আলোচনার যে স্টকটি সিনো বাংলা, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স রয়েছে তিপ্পান্ন টাকা বিশ পয়সা। তিপ্পান্ন টাকা বিশ পয়সার রেজিস্ট্যান্সটি তার আশা করি যদি ইউটার্নটি সে ধরে রাখতে পারে, এই মুহূর্তে গত যে লাস্ট ক্লোজিং ছিল বৃহস্পতিবারে, সেই ক্লোজিংয়ে কিন্তু খুব একটি ভালো ভলিউম হয়নি। তবে মঙ্গলবারের ভলিউমটি এই দুই চার দিনের পাঁচ দিনের মধ্যে যদি আমি বলি, মঙ্গলবারের ভলিউমটি ছিল কিছুটা বেশি, আর এই বৃহস্পতিবারের ভলিউমটি খুব কম ছিল। এখন কথা হলো এই বিষয়গুলো আপনাদেরকে যে কোনো স্টক চয়েস করতে সহযোগিতা করবে আপনার ব্যবসার। তো এই সিনো বাংলা পঁয়তাল্লিশ টাকা তিরিশ পয়সা সাপোর্ট এবং তিপ্পান্ন টাকা বিশ পয়সা রেজিস্ট্যান্স। আশা করি বুঝতে পারছেন আজকের পুরো আলোচনার মধ্যে আপনাদেরকে কি কি বোঝানোর চেষ্টা করলাম। প্রয়োজনে এগুলো ডায়েরিতে এন্ট্রি করে রাখুন এবং এই যে তথ্যগুলো আপনাদেরকে দেখালাম, এটি প্রতিটি স্টকে আমি যখন চয়েস করতে যাই এই তথ্যগুলো সর্বপ্রথম ফলো করে থাকি, তারপর আপনাদের সাথে ভিডিওর আলোচনা করে থাকি। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য এবং ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন। আশা করি আমাদের মতন হাজারো ভাইরা রয়েছে তথ্য শুনবার জন্য আপনারা শেয়ার করে দিলেই তারা কিন্তু এই তথ্যগুলো শুনতে পারবে। এই সহযোগিতাটি আশা করি করবেন। আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানালাম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনার পরিবারকে নিয়ে সুন্দরভাবে ঈদটি পরিচালনা করেন, আত্মীয় স্বজনকে নিয়ে ঘোরাঘুরি করেন, ঈদের কুশল বিনিময় করেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।